দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের মাঝামাঝি এক দুপুরে সিঙ্গাপুরের বিলাসবহুল জীবনের মাঝে আশিক চৌধুরীর কাছে একটি অপ্রত্যাশিত ফোন কল আসে। ফোনের ওপারে ছিলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি সংক্ষেপে বললেন, আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ পাওয়া গেছে, আসবে নাকি? এই প্রশ্নের জবাবে আশিক এক মুহূর্তও ভাবেনি, তিনি তৎক্ষণাৎ রাজি হয়ে যান, এমনকি স্ত্রী নন্দিনীর সঙ্গে পরামর্শ না করেই। তবে তিনি জানতেন নন্দিনী কখনোই তাকে মানা করবেন না। মাত্র উনষাট সেকেন্ডের একটি হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে সিঙ্গাপুরের আরামদায়ক জীবন ছেড়ে তিনি দেশের পথে রওনা দেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে, যাকে তার বন্ধুরা ডাকেন বাংলাদেশের চিফ মার্কেটিং অফিসার, নতুন দায়িত্বে যোগ দেওয়ার পর থেকে আশিকের জীবন হয়ে ওঠে তীব্র ব্যস্ততার প্রতীক। গত এক মাসে তিনি শুক্র শনিবার সহ দিনে আঠারো ঘন্টা কাজ করেছেন, তবুও কাজের যেন কোনো শেষ নেই। তিনি প্রায় আড়াইশো সিইও ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছেন, তাদের সমস্যা বোঝার চেষ্টা করেছেন এবং তার সমাধানের পথ খুঁজেছেন। তার লক্ষ্য বাংলাদেশের নতুন বিনিয়োগ আনা এবং অর্থনীতির চাকা গতিশীল করা। তিনি বলেন, চেষ্টা চলছে, ফেইল করা যাবে না। আমরা জনগণের সরকার, তাই প্রত্যাশা আমাদের অনেক। আশিক তার কাজের চাপকে তুলনা করেছেন জাতীয় ক্রিকেট দলের সঙ্গে। সবাই চায় আমরা জিতি, কিন্তু পরের বলটা একটু খারাপ হলেই সবাই হাহা করে ওঠে। Team selection, bowler selection, field setting, এইসব নিয়ে নানান রকমের সমালোচনা। তিনি মনে করেন, আরে এটাই তো স্বাভাবিক। ক্রিকেটে যেমন সবাই ভালো বল করতে পারে না, তেমনি তাদের কাজেও ভুল হবে। কিন্তু সমর্থকদের গালাগালির মাঝেও তিনি আশাবাদী, দলটা তো আমাদের। আশিকের এই দায়িত্ব গ্রহণের পেছনে তার শিক্ষা বা অভিজ্ঞতার বিশাল ভাণ্ডার রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে ব্যবসা প্রশাসনে স্নাতক ও লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর, chartered financial analyst C F A degree, এই সবই তাকে একজন বিশ্বমানের পেশাদার হিসেবে গড়ে তুলেছে। তিনি British American Tobacco, Standard Chartered Bank, American Airlines এবং এইচএসবিসিতে গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। এমনকি তিনি বাংলাদেশের প্রথম স্পোর্টস বার the bench প্রতিষ্ঠা করে উদ্যোক্তা হিসেবে সাফল্য দেখিয়েছেন। আশিকের জীবনে শুধু পেশাগত সাফল্যই নয়, রয়েছে অসাধারণ সাহসিকতা। তিনি একজন আগ্রহী স্কাই ডাইভার ও গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী। মেমফিসে বাংলাদেশের পতাকা নিয়ে একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ফুট উচ্চতা থেকে লাফ দিয়ে তিনি greatest distance free fall with a banner বা ফ্ল্যাগ রেকর্ড করেছেন। এই কৃতিত্বের জন্য তাকে স্পন্সর করেছিল ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এছাড়া তার বাংলাদেশ প্রাইভেট পাইলট লাইসেন্সও রয়েছে। আশিকের স্ত্রী নন্দিনী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইবিএ থেকে স্নাতক। তাদের একটি মেয়ে, একটি ছেলে রয়েছে। সিঙ্গাপুরের জীবন ছেড়ে দেশে ফিরে আসার সিদ্ধান্তে নন্দিনী নীরব সমর্থন ছিল তার শক্তি। আশিক বলেন, জানতাম ও কোনোদিন আমাকে মানা করবে না। দু হাজার পঁচিশ সালের সাতই এপ্রিল আশিককে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়, যা তার কাজের স্বীকৃতি। তিনি শুধু বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ নয়, বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান। তার কাছে এইটি শুধু পদ নয়, দেশের জন্য কিছু করার একটি মিশন। আমাদের দেশটা আস্তে আস্তে ঠিক রাস্তায় হাঁটবে, এই আশায় তিনি এগিয়ে চলছেন সমালোচনা ও চ্যালেঞ্জকে সঙ্গী করে।